রাস্তার বেহাল দশা, নিয়ন্ত্রণ হারিয়ে পন্যবাহী চারচাকা গাড়ি পড়ল রাস্তার পাশে থাকা জলাশয়ে। ঘটনা সূত্রে জানা যায়, উত্তর 24 পরগনা জেলার বারাসাত 1 নম্বর ব্লকের বামনগাছি কুলবেড়িয়া ছোট বটতলা এলাকায় রাতের অন্ধকারে অপর দিক থেকে আসা একটি ভ্যান রিক্সাকে সাইড দিতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা জলাশয়ে গিয়ে পড়ল পণ্যবাহী গাড়ি। বেশ কিছুদিন আগেই মানুষের বাড়ি বাড়ি সরকারি প্রকল্পের মধ্য দিয়ে পানীয় জলের পাইপলাইন পৌঁছানোর জন্য রাস্তার এক পাশ ধরে খোঁড়া হয়, তবে তা সঠিকভাবে কোনো রকম মেরামত করা হয়নি, যার কারণেই গাড়ির বাম পাশের দুটি চাকা ওই গর্তের মধ্যে আটকে পড়ে এবং গাড়ি চলতে চলতে একেবারেই বাম দিকের জলাশয়ে গিয়ে পড়ে বলেই জানা গেছে। স্থানীয় সূত্রে আরও জানা যায়, ওই রাস্তা দিয়ে প্রতিনিয়ত বহু স্কুল পড়ুয়া স্কুলের পথে যাতায়াত করেন এবং বহু মানুষ কর্মস্থলে যাতায়াত করেন। রাস্তার বেহাল দশার কারণে এর আগেও অনেক ধরনের দুর্ঘটনা ঘটেছে ওই এলাকায়। তাই অবিলম্বে ওই রাস্তার মেরামতের দাবি জানিয়েছেন স্থানীয়রা। কি করে পড়লো গাড়িটা?
এই কালকে রাত্রিবেলা আমরা আসতে বুঝতে পারিনি, গাড়িটা নিয়ে আসছি। এবার ওই জায়গাটা এমনই গাড্ডা এমনভাবে রয়েছে, পুরো গাড়িটা বাঁদিকে পুরোটা টেনে নিয়েছে। রাস্তার কোনো অবস্থাই ভালো না। সামনে এক সাইড দিয়ে একটা গাড়ি আসছিল, এবার সাইড দিতে গিয়ে পুরো গাড়িটা ঢুকে গেছে।
রাত্রিতে তাও আনুমানিক কটায়?
তাও কটা বাজে, 12:30।
রাস্তায় কোনো আলো ছিল না?
আলো ঠিকমতো দেখা যাচ্ছিল না, পোস্টারে তো আলোই নেই।
আপনার গাড়িতে তো আলো ছিল, সেক্ষেত্রে আপনি অতটা চেপে গেলেন কেন ওই সাইডে?
আরে চাপিনি, গাড়িটা পুরো স্লিপ খেয়ে ঢুকে গেছে। এই সাইডে একটা ভ্যান ভ্যান বা কিছু একটা আসছিল।
মানে ওই ভ্যান সাইড দিতে গিয়ে এই পরিস্থিতি?
হ্যাঁ, ভ্যান সাইড দিতে গিয়ে ঢুকে গেছে।
ক্ষয়ক্ষতি কতটা হলো?
ক্ষয়ক্ষতি হয়েছে, এখন ক্রেন আসলে দেখা যাবে যে কত কী ক্ষয়ক্ষতি হয়েছে। তলে তো মনে হয় চাচিস ফাচিস সব ঢুকে গেছে।
কতজন ছিলেন আপনার গাড়িতে?
একাই ছিল।
আপনার কোনো চোটফোট কিছু লাগেনি?
না, চোট লাগেনি, আর একটু হলে কাচ ফাচ ভেঙে যেত। রাস্তার অবস্থা তো এই, রাস্তা ঠিক না করলে এইভাবে গাড়ি চালানো যাবে নাকি?
মানে রাস্তার কারণে এই সমস্যা?
রাস্তার কারণে এই সমস্যা।
রাস্তার পাশে তো গাড়ি পড়ে রয়েছে দেখা গেল, কি হয়েছে?
এই রাস্তার পাশে টাইম কলের লাইন নেওয়ার জন্য যে রাস্তা খুঁড়েছে, রাস্তা খোঁড়ার পরতেই রাস্তা সরু হয়ে গেছে। এরকম দুর্ঘটনা প্রায়ই হচ্ছে। যখনই গাড়ি যাচ্ছে একটু সাইড দিতে গেলেই গাড়ি মাঠে পড়ে যাচ্ছে। এই যে রাস্তাটা যে খুঁড়েছে, এটাকে যদি খুব শিগগিরই কোনো ব্যবস্থা করে ঢালাইয়ের, তাহলে এই দুর্ঘটনা থেকে বাঁচা যায়। এখানে স্কুলের ছেলে মেয়ে বা সারাদিনের যত গাড়ি এই এলাকার টোটাল গাড়ি, এটাই হচ্ছে মেইন রাস্তা।
তা রাস্তাটা এখন কত ফুট চওড়া আছে?
এখন বর্তমান হিসাব করলে 6 ফুটের মতন চওড়া আছে ঢালাইটা।
মানে একটা গাড়ি গেলে পাশাপাশি
কোনো যাওয়ার রাস্তা নেই। এমনি রাস্তা তো 19 ফুটের রাস্তা।
এই যে গাড়িটা একেবারে রাস্তার পাশে থাকা বা একটা ডোবার ভিতরে বা জলাশয়ে পড়ে গেছে, যে কি করে পড়লো কিছু জানা গেছে কি?
আরে সাইড দিয়ে ড্রেনটা মানে পাইপ লাইন নিয়েছে, সে যে গর্ত খুঁড়েছে সেই গর্ত তো আর মেরামত হয়নি, তো সেই রাস্তা ঢালাইটা কেটে খুঁড়েছে। যখনই ওই গাড়ি যাচ্ছে একটু সাইড দিতে গেলেই চাকা ওখানে বসে গেলে পাল্টি খেয়ে যাচ্ছে বা কোনো দুর্ঘটনা ঘটেছে, ব্যালেন্স হারিয়ে ফেলছে। এই নিয়ে 8-10 বার একই সমস্যা এখানে। এই যে 107, 407 বা দুটো টোটো পাশাপাশি যেতে পারে না।
দুটো টোটো যেতে গেলেও এরকম সাইড দিতে হবে কোনো মোড়ে, তারপরে যেতে হবে, নাহলে টোটোও পড়ে যাচ্ছে পাল্টি এখন।
টোটো উল্টে গেছে।
মানে এই যে কালকে যে ঘটনা ঘটেছে, গাড়িটা কাত হয়ে এক সাইডে পড়ে গেল, সেক্ষেত্রে কেউ চোট পেয়েছে? কিছু দুর্ঘটনা ঘটেছে তাদের?
না, সেরকম ধরনের কোনো খবর এখনো পাইনি।
রাতে ঘটনা ঘটে।
রাতে ঘটনা ঘটেছে তো।
তাও কত স্কুল ছাত্রছাত্রী এখান থেকে যাতায়াত করে, কত মানুষের যাতায়াত এই রাস্তায়?
পুরো এই গ্রামটার মেইন রাস্তা এটা যাতায়াতের। আর স্কুল বলে আমাদের এই পারে একটা স্কুল, ওই পারে দুটো স্কুল, তিনটে স্কুল টোটাল ছাত্রছাত্রী এই রাস্তাতে যাতায়াত করে। আর এই রাস্তাটা আমাদের এই নতুন বাজার থেকে পুরো স্টেশন বলো চৌমাথা মেইন রাস্তা এটাই।
এই রাস্তাটা কোথা থেকে কোথায় কোথায় যাচ্ছে?
আমাদের এই দীঘা কুলবেড়িয়ার ভিতরের মেইন রাস্তা হচ্ছে এটাই।
কি চাইছেন এখন?
আমরা যদি রাস্তা তাড়াতাড়ি সংস্কার হোক, যাতে মানুষ সুস্থভাবে যাতায়াত করতে পারে।